কচু দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল তৈরির জন্য আমি প্রথমে মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। বেশ ভালো করে মাখিয়ে এরপর কড়াইতে কিছুটা পরিমাণ জিরে ভেজে নিয়েছি। জিরে হালকা হাতে নেড়ে চেড়ে লাল হয়ে এলে সেটা নামিয়ে রেখে দিতে হবে। এরপর কড়াইতে বেশ কয়েকটা কাঁচা পাকা লঙ্কা ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেলে তুলে রেখে দিয়ে প্যানে তেল দিয়ে দেব। এরপর সেই তেলে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ এপিঠ ওপিঠ উল্টে ভাজা হয়ে এলে হালকা লাল হলে নামিয়ে নিতে হবে। মাছটা নামিয়ে আমি কেটে রাখা কচুটা কড়াইতে দেব। এর জন্য আমি বেশ খানিকটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি তেলে। এরপর ধুয়ে রাখা কচু দিয়ে দিচ্ছি।
কচুটা লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। জলটা ফুটে এলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা বেশ ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। জলের সাথে মিশিয়ে এলে কিছুক্ষণ ফুটতে দিতে হবে আবারও। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। সব মাছ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে 2 মিনিট মতো জাল করলেই তরকারিটা তৈরি হয়ে যাবে। নামানোর আগে আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি এবং বেটে রাখা জিরেটাও দিয়ে দিয়েছি। জিরেটা দিয়ে বেশ ভালো করে তরকারির সাথে এভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই তৈরি ট্যাংরা মাছের পাতলা ঝোল। খুব বেশি মশলা নয়, শুধুমাত্র জিরে গুঁড়ো আর লঙ্কা বাটা, ব্যাস এতেই তৈরি।